হ্যালো ফ্রেন্ডস, বৈশাখের প্রচন্ড তাপদাহে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। এই তো বৃষ্টির শব্দ আমার দারুণ লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন। এই বৃষ্টির পানি পড়তেছে। আমার ছাতা দিয়ে চলাফেরা করতেছে এই বৃষ্টি। দেখা যাচ্ছে বৃষ্টির পানি, মানুষ ছাদের নিচে সিঁড়িতে আশ্রয় নিচ্ছে। বৈশাখের তাপদাহে হঠাৎ বৃষ্টিটা চমৎকার লাগছে। বৃষ্টির শব্দ কার ভালো না লাগে, সবারই ভালো লাগে। আশা করি তোমরা এই বৃষ্টির শব্দটা উপভোগ করবে, আমি উপভোগ করছি। এই আমি দোতলা থেকে ধারণ করছি। এই যে অনেকেই দেখা যাচ্ছে নিচে মানুষ। এই যে দেখতে পাচ্ছ, বৃষ্টির মধ্যে অনেকে ভিজতেছে। এই বাচ্চারা খেলা করছে বৃষ্টির মধ্যে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।